হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। দূরের এবং কাছের যারাই আমার ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি যে পরিবহনটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তার নাম হলো বিলাস পরিবহন। রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনের কালে মূলত বিলাস পরিবহনের আবির্ভাব ঘটে। অর্থাৎ বিগত যে সরকার ক্ষমতা থেকে পদত্যাগ করে ওই সরকারের দেশ ত্যাগের পরে কিন্তু বিলাস পরিবহন তাদের সার্ভিস চালু করে। আর তারা ঢাকা টু সিলেট রুটের দ্বারাই বর্তমান সময়ে বাংলাদেশের মানুষের কাছে পরিচিতি লাভ করে। অর্থাৎ তারা সিলেট বিভাগের যতগুলো জেলা আছে ওই জেলাগুলোতে তারা সার্ভিস প্রদান করতেছে। ওই হিসেবে বিলাস পরিবহন বর্তমান সময়ে ভালো সার্ভিস দেওয়া অপারেটরগুলোর মধ্যে অন্যতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব বিলাস পরিবহন বর্তমানে কোন কোন রুটে সার্ভিস প্রদান করতেছে, তার পাশাপাশি তারা এসি এবং নন এসি সেক্টরে কি পরিমাণ ভাড়া তারা নিতেছে। কারণ তারা এসি এবং নন এসি দুই সেক্টরে ভালো সার্ভিস দিতেছে এবং তার পাশাপাশি যাত্রী সাধারণের চাহিদাও তারা মোটামুটি পূরণ করতে সক্ষম হয়েছে, যার কারণে যাত্রীরা ভালোই সার্ভিস মনে করতেছে বিলাস পরিবহনকে। ঢাকা সিলেট রোডে একটা সময় এনা সবচেয়ে বেস্ট সার্ভিস দিত, তার পাশাপাশি বর্তমানে বিলাসও ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নিই তাদের বর্তমান রুটসমূহ এবং ওই রুটসমূহে তারা কত করে ভাড়া নিতেছে। তারা বর্তমানে সার্ভিস প্রদান করতেছে ঢাকা থেকে শায়েস্তাগঞ্জ, সিলেট, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, বিয়ানীবাজার পর্যন্ত। আর এই রুটসমূহে তারা ভাড়া নিতেছে ঢাকা থেকে সিলেট নন এসির ভাড়া হলো ছয়শত সত্তর টাকা, আর এসি ইকোনমি ক্লাসের ভাড়া হলো আটশো পঞ্চাশ টাকা, আর বিজনেস ক্লাস এসির ভাড়া হলো বারোশো টাকা। ঢাকা থেকে শায়েস্তাগঞ্জ নন এসির ভাড়া চারশো পঞ্চাশ টাকা, ইকোনমি ক্লাস এসির ভাড়া পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকা থেকে শ্রীমঙ্গলের ভাড়া নন এসি পাঁচশো সত্তর টাকা, ইকোনমি ক্লাস এসির ভাড়া সাতশো টাকা। ঢাকা থেকে মৌলভীবাজার নন এসির ভাড়া পাঁচশো সত্তর টাকা, ইকোনমি ক্লাস এসির ভাড়া সাতশো টাকা। ঢাকা থেকে কুলাউড়ার নন এসি ভাড়া সাতশো টাকা, ইকোনমি ক্লাস এসির ভাড়া সাতশো পঞ্চাশ টাকা এবং ঢাকা থেকে বিয়ানীবাজারের নন এসির ভাড়া হলো সাতশো আশি টাকা এবং ইকোনমি ক্লাস এসির ভাড়া হলো আটশত পঞ্চাশ টাকা। ঢাকা থেকে সিলেটের প্রতিদিন সকাল ছয়টায় ফার্স্ট ট্রিপ ছেড়ে যায় এবং ঢাকা থেকে সিলেটের প্রতিদিন রাত বারোটা তিরিশ মিনিটে লাস্ট ট্রিপ ছেড়ে যায়। আর সিলেট থেকে ঢাকায় প্রতিদিন সকাল সাতটা বাজে ফার্স্ট ট্রিপ ছেড়ে আসে এবং সিলেট থেকে ঢাকা প্রতিদিন রাত বারোটা তিরিশ মিনিটে লাস্ট ট্রিপ ছেড়ে আসে। এছাড়াও শ্রীমঙ্গল, মৌলভীবাজার, কুলাউড়া, বিয়ানীবাজারে প্রতিদিন সকাল নয়টা তিরিশ মিনিটে ফার্স্ট ট্রিপ ছেড়ে যায়। আর ঢাকা থেকে শ্রীমঙ্গল, মৌলভীবাজার, কুলাউড়া, বিয়ানীবাজার প্রতিদিন রাত বারোটা বাজে লাস্ট ট্রিপ ছেড়ে যায়। তাছাড়াও বিয়ানীবাজার, কুলাউড়া, মৌলভীবাজার, শ্রীমঙ্গল থেকে প্রতিদিন সকাল নয়টা তিরিশ মিনিটে ফার্স্ট ট্রিপ ছেড়ে যায় এবং বিয়ানীবাজার, কুলাউড়া, মৌলভীবাজার, শ্রীমঙ্গল থেকে রাত বারোটা বাজে লাস্ট ট্রিপ ছেড়ে যায়।
তো ভিউয়ার্স, এই ছিল বিলাস পরিবহনের আপডেট নিউজ। তো আপনাদের কাছে ভিডিও কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং নিত্য নতুন ভিডিওর জন্য অবশ্যই আপনারা অপেক্ষায় থাকবেন। নতুন আপডেট নিউজ নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবে আপনাদের মাঝে। যারা আপনারা বিলাস পরিবহনের সার্ভিসে ভ্রমণ করেছেন, আপনাদের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।